বলো।
নমস্কার, আমার নাম রিতম দাস। আমি মগরা থেকে এসেছি টেলিকম কেয়ারে এখানে mobile repairing শেখার জন্য। আমাদের এখানে 6 মাসের কোর্স, 14,500 টাকার COURSE FEES. হ্যাঁ, এখানে সবথেকে
না, কতদিন হয়েছে তোমার এখানে প্রথমত বলো?
আমার এখানে প্রথমত 2 মাস হবে।
2 মাস হবে।
হুম।
তা 2 মাসের মধ্যে তোমার কি কি শেখানো হয়েছে বা কীরকম মানে কি কি শিখেছো সেইটা বলো।
আমাদের 2 মাসের মধ্যে এখানে মোবাইল কানেক্টর থেকে শুরু করে আইসি রিভলভিং করা, আইসি বসানো কীভাবে, তারপরে মোবাইলে কীভাবে এই ক্যামেরা কানেক্টর তোলা, তারপরে মোবাইলের চার্জে এই ব্যাটারি পিন, তারপরে তার থেকে শুরু করে তারপরে মোবাইলের কী করে এই ব্যাটারি ডিসপ্লে কানেক্টর কীভাবে বসাতে, হ্যাঁ, সব বসানো।
একটু জোরে বলো। হ্যাঁ, ডিসপ্লে কানেক্টর তোলা বসানো, বিভিন্ন ছোট ছোট কম্পোনেন্টসগুলো, charging socket, battery connector, headphone socket থেকে শুরু করে আইসি কিছুটা তোলা দেখিয়েছি যে আইসি কীভাবে তুলতে হয়, এবং রিবলিং পার্টটা একটু হালকা জাস্ট টাচ করানো হয়েছে, যেটা এখন পর্যন্ত ফুললিভাবে প্র্যাকটিস করানো হয়নি।
হুম। হুম। হ্যাঁ, টাচ করানো। হ্যাঁ। হুম।
আর থিওরির মধ্যে প্রত্যেকটা কম্পোনেন্টসের বেসিক থেকে তার পুরো ডিপলিভাবে পুরোটাই দেখানো হয়েছে, গঠনমূলকভাবে কীরকম থাকে, কাজ, সমস্যা, সমাধান, সেটা ক্যাপাসিটর থেকে diode, resistor, coil, fuse, MOSFET, transistor থেকে শুরু করে বিভিন্ন আইসির পাওয়ার আইসি, সিপিইউ, ইএমএমসি থেকে শুরু করে নেটওয়ার্কের যা যা আইসি রয়েছে, buck coil, boost coil, tantalum capacitor, numbering resistor, প্রত্যেকটা গঠন, কাজ, সমস্যার সমাধান তোমাকে লিখিয়ে দেওয়া হয়েছে আর প্রত্যেকটা জিনিস দেখানো হয়েছে।
বাক কয়েল, বুস্ট কয়েল। হুম। হুম। হুম।
হ্যাঁ, তা তোমার কোর্স ফি তাহলে কত টোটাল?
COURSE FEES total আমাদের এখানে 14,500 টাকা।
হ্যাঁ, ভর্তির সময় কত নেয়?
ভর্তির সময় 5,000 টাকা ভর্তির জন্য, আর মাসে মাসে
1583 টাকা।
1,583 টাকা।
ঠিক আছে।